সুন্দর গন্ধ আসছে কি গো?
গন্ধ কোথায় আসছে?
হ্যাঁ, গন্ধটা আসছে।
চিনি, চিনির স্যুপের গন্ধ আসছে। তাহলে
এটা কি?
তোপসে ফ্রাই খাবি তো?
না
তোপসে ফ্রাই খাবি না?
না,
এ বাবা, এ আবার কেমন রে?
দেখি খাই।
বাটারফ্লাই, তোপসে বাটারফ্লাই দারুণ হবে, খেয়ে দেখ।
ঠিক আছে, খাবো। আমি দেখছিলাম ভিডিও দিয়েছিল সবাই এই ইয়ে কার্তিক ফেলার। আমি মাকে বলছিলাম যে মুনি বাড়িতে একটা কার্তিক ফেলবো।
হুম, ওটাই বাকি আছে। যা মনিকে বল।
মুনি তো চেল্লায়।
ওইসবই দেখো, আজকে রোববার, ওইসবই দেখো। ব্যাটারটা মনে হচ্ছে একটু পাতলা গেছে। চিনি সরবে না এখান থেকে, কারণ চিনি ভাতটা মাখা হয়ে গেছে, গরম আছে বলে দিচ্ছি না। ও ভাবছে বোধহয় ওর ভাতটাকে খেয়ে নেয়।
চিনি দে, তোর ভাত খেয়ে নিলাম।
ওর অবস্থাটা দেখ।
হুম, চিনি দে।
চিনি খেয়ে নিল, চিনি খেয়ে নিল দিদি। চিনি রে,
যা খেয়ে নিয়েছি সব, সব ফাঁকা বাটি দেবে তোকে, ফাঁকা বাটি। ভাতটা একটু বেশি করে করেছে তো।
কেন চিংড়ি আছে বলে?
হ্যাঁ,
আজকে চিকেনও নেই, মাটনও নেই।
আজকে চিংড়ি আছে, চিংড়ি।
চিনির অবস্থা দেখ, চিনি এক পাও নড়বে। সর, আমার হাতটা ধুতে দে, তবে তো তোকে দেবো। হাতটা ধুই, সর সর। দেখো দেখো অবস্থাটা দেখো, হাতও ধুতে পারবে না।
চলো ওর পায়ের ওপর দিয়ে চলে যাও।
হ্যাঁ
চিকেন হবে না?
না মা না, আজকে চিকেন, চিকেন তো রাত্রেবেলায় আছে।
হ্যাঁ, চিকেন আর কি
হুম, দেখবি রাত্রেবেলায় কি আছে।
যেন রাত্রেবেলায় হয় চিকেন আর লুচি, হেভি হবে।
হুম,
মাটন হয় যদি আরো ভালো হবে, মাটন আর লুচি হলে
আর দেখতে হবে না।
আর দেখতে হবে না। আর চিনি ওখানে পড়বে।
আমার অবস্থাটা দেখ, আমি মাখাতেও পারছি না, পাটাকে ফাঁক করে বসে আছি, এই দাঁড়িয়ে আছি।
এক্সারসাইজ এরম ভাবে দাঁড়িয়ে আছে মা পুরো।
চ চ চ চ চ, ওই বেলটা খোল তো, বেলটা খোল, বেলটা খোল আগে, গলা থেকে বেলটা খোল। হয় তাড়াতাড়ি।
দাঁড়া, এই দুটো মাছ এক হয়ে গেছে নাকি?
না না, এটা ব্যাটারটা বেশি পড়ে গেছে। একটা থালা দে,
থালা
ওই পাশের থালাটা দে। শুকনো আছে তো, জল আছে, জল আছে, অন্য থালা দে, অন্য থালা দে। ইয়ে কর, বন্ধ কর ওটা। দাঁড়া, এখন না, করে থাকবি। নে কর, শুধু এইটা তুলবি, এইটা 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 এই যে, এই যে এরকম করে।
তোপসে ফ্রাই।
আহা হা হা।
শুভ দুপুর, হ্যাপি সানডে। আমার সানডে হোক বা মন্ডে আমার কোনো ছুটি নাই, ঠিক আছে? আর আর একটা বাটি আন। হ্যাঁ, আমার ছুটি নাই। সকালবেলা উঠে জল খাবার করে দিয়েছি, তারপর নিজেই ভুলে গেছিলাম, আমি দিদিকে ডেকেছিলাম। অ্যাকচুয়ালি আমি দু তিন বছর ধরে না বাইরে যাই না, ঘরেই সেলুনের কাজগুলো করাই। দেখলাম আজকেই ছুটির দিন, আজকেই সময় হবে। এবার দিদি চলে এসছে, আমি ভুলে গেছি। দিদি এসে দিদি দিদি কাজ করে গেল, তাড়াহুড়ো করে কোনো রকমে করেছি। চলুন দেখাই। ছেলে ভাত বেড়েছি, তারপর ছেলে চান করতে গেল, আগে কিছুতেই যাবে না। এখানে করেছি মুসুর ডাল, পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সব দিয়ে মুসুর ডাল। ছেলে খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, সবাই ভালোবাসে। ডালটা শুধু শুধু খাওয়া হয় এই শীতের দিনে না, একটু গরম গরম ডাল না হলে হয় না। তুই টেরা ব্যাকা বাটিগুলো আনিস কেন রে?
আমি টেরা বেঁকা, তাই আমিও বাটি টেরা বেঁকা।
হ্যাঁ সত্যি তাই, তুই টেরা ব্যাকা। তো ডাল, পটল ভাজা, এখানে আছে চিংড়ি মালাইকারি,
পন্ট মালাই, আর এখানে তোপসে ফ্রাই।
আর আছে তোপসে ফ্রাই, সানডে স্পেশাল।
তিনটে মাত্র তোপসে ফ্রাই।
না মা না, আমি একটা খেয়েছি। কি বলছে?
না, আমি একটা খেয়ে নিয়েছি।
দরজার পেছন দিকে দেখ। বলে কোনো লাভ নেই, তুই একটা খা, যদি খেতে পারিস তাহলে একটা দেবো। আমি ভাজতে ভাজতে একটা খেয়ে নিয়েছি। তো চলুন আমাদের আজকে এই রান্না। একটা তোপসে ফ্রাই কেন? কারণ কর্তামশাই এখন আসেনি, এলে পরে গরম গরম ভেজে দেবো। আসুক তাহলে বসবে, গরম গরম ভেজে দেবো বলেছিলাম। বাবা চান করে গেছে কি? বাবা চান করতে যাবে, তখন দেখবে যে বাথরুমে বাবান ঢুকে আছে, চিৎকার করবে, আর কিছু না। দরজাটা খুলে দে, চিনি তখন এ করছে। উফ বাবা, এত মাছি, এগুলো বিরক্ত লাগে। খাবি লোটে মাছের ঝুড়ো? ব্যাস, হ্যাঁ দে দে, খোল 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 খোল। যখনই খেতে বসবো তার আগেই বললে পারে। ও কর্তা মশাইয়ের জন্য চুনো মাছের চচ্চড়িটা রেখে দিয়েছি, খেতে বসে শান্তি নাই।
কি হয়েছে?
একদিকে বৃষ্টি
কিছু হয়নি,
কি ফোন খারাপ হয়ে গেছে কার? হুম,
ছোট রাখু
পরে বলবো, পরে বলবো।
বলো।
তুই ওকে আমাকে সব কথা সবসময় বলিস না?
বলি না আমি।
চিনি আয়, কখন ঢুকলি দরজাটা খুলে রেখে দিলি।
দরজাটা আমি লাগিয়ে দিয়ে এসেছিলাম।
হয়েছে? তুমি নেবে না?
আমি খেলাম, লোটে মাছটা খেলাম। যদি বেশি থাকে তাহলে রেখো, আমি পরে খেয়ে নেবো।
বাবান তোপসে ফ্রাই নেবে না?
না, পটল ভাজা আছে, ডাল আছে, আর ইয়ে করেছি চিংড়ি মাছ আছে।
একটু ময়দা দিলে, যা ভাজবে ওটা একটু ময়দা দিয়ে দেবে, গাঢ়।
মশমশ করছে, একটু লবণ কম হয়েছে।
যা কাজ হচ্ছে, বউটা রাত্রিরে ফোন, এ সকালে মানে জলখাবার আছে, আছে সবাই খেয়ে নিয়েছে। তারপর আমাকে দাদা জলখাবার খেয়ে নিন, দাদা জলখাবার খেয়ে নিন। না আমি খাই না আমি।
হুম,
আর
আর প্রত্যেকদিন খাওয়াও সম্ভব না।
খুলে দিতে বল। হ্যাঁ, পাল্লা রং কি এখন করেছে? ওটা হবে কি করে? ওটা ভিতরে। হুম, সবাই খাচ্ছি তো।
কি হয়েছে? খাচ্ছে তো, কাজ করবে তো করো না, অসুবিধা কি আছে?
না, আপনার ওই ওয়াশিং মেশিনের ওইখানে যে জানলাটা, ওই
হ্যাঁ
খুলে দেবো?
পাল্লাটা একটু খুলে দিলে হয়।
দেখছি,
আচ্ছা ঠিক আছে, নে বাবা, না এক পিস নিয়ে নে, হয়ে যাবে, নিয়ে নে। তুই তো তোপসে খাসনি।
জিলে আপনি দেখি।
হুম, বাবা তিন পিস থাকলো ব্যাস।
আমাকে মামাকে করে দাও।
না না থাক, ঠিক আছে।
হ্যাঁ
চিনি এখন কোথায় উঠে গেছে? জানলায় গেছে।
চলে আসো।
উনি কোথায় গেল?
ও ওখানে ওদের
ওই
ও ওই দিকে জানলায় দেখতে গেছে। প্রচণ্ড মাছি হচ্ছে,
মাছি মশা দুটোই হচ্ছে।
প্রত্যেক দিন ফিনাইল দিয়ে ঘর পোছাচ্ছি, তবু মাছি হচ্ছে। ওই যে এসছে
কোথায়? ওই তো
আমার পায়ের কাছে।
তোর সঙ্গে না
চলেও গেল আবার।
ব্যাস এবার তুমি নিয়ে নাও। না আমি আর খাবো না, খেয়েছি আমি গরম গরম ভাজতে ভাজতে একটা খেয়ে নিয়েছি, ভালো লেগেছিলো।
মা দেখবি ডিম সেদ্ধ হলে এ হলে আগেই খেয়ে নেয়।
এক কথা কবার বলবি?
উল্টো পাল্টা কথাবার্তা ছাড়া একটা কথাবার্তা জানিস না। আগেই খেয়ে নেয়, আগে খেয়ে নি, খেয়ে নি।
ওরা একদম লাস্টে খায়, ভাত শেষ হয়ে যাওয়ার পর।
সেটা না, তোদেরকে না দিয়ে কখনো তো খাইনি।
না না আগে খায়
সেটা এই যে মাবান দুটো করে রুটি খেলো, তারপরে ম্যাগি খেলো।
হ্যাঁ।
হ্যাঁ, তারপর তুই রুটি খাওয়ার পর, হ্যাঁ না
দুটো রুটি খাওয়ার পর নাকি
আমারটা শেষ করে দিচ্ছে তো।
ম্যাগিটা শেষ হয়ে যাচ্ছে তার জন্য। আমি দিয়ে গেলাম দুটো পাউরুটি আর চা। আর মামা মাছের টেস্টটা ভালো ছিল, কিন্তু মাছটা কেমন চ্যাপটা চ্যাপটা, চাপড়া চিংড়ি।
চাবড়া চিংড়ি তো এটা।
হ্যাঁ এই চিংড়ির ভাপাই ঠিক হয়, আমি ওটাই বুঝতে পারছিলাম না কেন ভাজলাম, ই করলাম। এটা খেতে ভালো হয়েছে, ঝোলটা ভালো হয়েছে বলো। বাবা তোপসে পাই না বাবা, ঠাকুরের লাইটটা আর গানটা বন্ধ করে দে।
মুনির বিয়ের সময় কত তোপসে ফেলে দিলাম হলো,
হ্যাঁ বাবা, তোপসে, ভেটকি ফ্রাই, ভেটকি মাছ,
এত লোক আসবে তত লোক আসবে করে।
হ্যাঁ অনেক নষ্ট হয়েছিল।
আমি আমার এখনো মনে আছে আমি মুনির বিয়েতে কিচ্ছু খাইনি, স্পেশালি সঙ্গীতে।
নাচ করতে ব্যস্ত ছিল তার জন্য, এমনির জন্য না।
সঙ্গীতা আমি আমি কিছু খেতেই পারিনি, আমি সারা বিয়ে কিচ্ছু খাইনি।
আর বিয়ে ওটা হয় না, নিজের বাড়ির কাজে কখনোই খাওয়া যায় না। আর আমি লাস্টে যখন
আমি সারা বিয়েতে আমার মেহেন্দি কটন কিছু খেতে পারিনি। মানি বসছে তখন আমি গেছি,
মুনির মুনির বিয়ে শেষ হলো, মুনিরা খেতে এলো, তখন আমি খেতে এসে দেখলাম ঠান্ডা, আমি বিরিয়ানিটা এমনি পছন্দ করি না, তারপরে আবার ঠান্ডা। তখন
তখন বাবা বলছে সব হাঁটা, তখন বাবাকে গিয়ে বলতে ওই বাবা আমি খাইনি। তখন বাবা।
তখন ওই মোহনভোগ একটা ওই মালপোয়াটা খেয়েছিলাম, ওটাই জন্মাষ্টমীতে করতে বলেছিলাম সুবলদাকে, দারুণ লেগেছিল। সেই ক্ষীরের মুখে ওই মোহনভোগটাই তখন মনে হচ্ছিল অমৃত।
ক্ষীরের মালপোয়া।
ক্ষীরের মালপোয়া না মোহনভোগ? ক্ষীরের মালপোয়া না, হ্যাঁ দারুণ করেছিল।